আমি তো বাড়িতে ছিলাম না, জমি মাপছে কারে কারে হলে জমি মাপছে আমি কোথারি না। হেয়ার পরে হলে একবার মাপনের পরে জমি আমার হয় না। হেয়ার পরে হেয়ার কালী ফটের কি কয়, যা হয়েছে এইটাই নিব, আর অন্তর নাই। লোকন হটের কয় না, এ জমিন কিছু 10 করা কম নিব কি আর। লোকন এটা কইছে জমিন কিছু 10 করা, এটা নিব, হে জানিস এটা নিব, আর বাকিটা দিব কে? লোকন এটা কইছে, আমি সেটা খুব মিথ্যা তো কম না। হেয়ার বাই দিব না, যেটা দিছে এইটি সেইটি খামো, ওর বাই আর দিব না। এই লোক না এটা দিতে হইব। হেয়ার পরে এই ঘর করছে যেন এই কর এই মুজামল ফাটারিয়ে যখন ঘরটা করে তখন মুজামল এলাকা হেলাকা যাওয়া হয়েছে সেরকম ফাটারি।
আওয়ামী লীগের আমলে জোর করে
তো আমরা কি এটা ফানা আসিনি? হেন যে ঘর করে এটাকে আমরা ফানা আসিনি, আমরা তো এটা ফানা নাই।
এই ঘর করে কি?
এই মুজামল ফাটারি দিয়ে মরে গেছে অনেক
জ্যাকব মিয়ার ভাই।
আচ্ছা,
বুঝলেন? আমার তো এটা ফানা নেই, কার্য করছে মুজামলের লোকে, তো আমরা তো এটা ফানা নেই। আমরা হেন জোর ধরে ঘর কোনো কি হবে? তারপরে মুজামল ওই মঞ্জু মেরে ঘুষ টুস খাবাই টাবাইয়া ঘর করে, হ্যাঁ সমতা হইয়া এই ঘর করিয়া গেছে।
আমরা এই কবরস্থানটা দেখাইয়া আমাদের কাছে বিক্রি করছে 41 ফুট 3 ইঞ্চি মুখ দিয়া আমার এখান থেকে 10 করা জমিন। এখন এই কবরস্থানটা দেখে আমরাও মান্য নিয়ে কিনছি। যেই লোক আমাদেরকে মিডিয়া হিসাবে কিনে দিছে সেই লোকে আমাদেরকে নিয়ে কুদ্দুস মাস্টারের পরিচয় করাইছে। তো কুদ্দুস মাস্টারে বলছে যে আমার উপরে অনেক অত্যাচার করছে, আমি আর এই জায়গা রাউম না, আমি অন্য জনের কাছে বিক্রি করুম, কিন্তু আমার বংশের কাছে বেচুম না, যেহেতু বংশে আমার না গিয়ে আমার জায়গাতে একটা কবরস্থান দিছে। তো 30 বছর আল্লাহ রাস্তা আমার কাছে রয়েছে এবং আমি যার কাছে যা বেচুম হের কাছে এই কবরস্থানটা আল্লাহ রাস্তা থাকবো।
আমার জায়গায়
হ্যাঁ, যদি হয় তাহলে আপনি কিনতে পারেন। তখন আমি সব কিছু জানি না কবর জায়গাটা কিনছি,
কবরস্থানের জায়গা সহকারে
সব ছয় এই কবরটা চাই। তারপরে মনে করেন আমি চলে গেছি চিটাগাঙে, আমার শ্বশুরে গেছে গিয়ে জমাতে, হ্যাঁ উনি তো জমাত জমাত করতেন। 3 বছর পরে মনে করেন আমি আইসা দেখি না, 3 বছর পরে আইসা দেখি যে মনে করেন হ্যাঁ মন মতন হেরা এন এক করা জমিন রাখিয়া দিছে, আমার জায়গাটার মধ্যে দিয়ে মনে করেন আমারে এই বাড়িটা বুঝিয়ে দিছে।
জবরদখল করে ঘর
পরে আমি জিজ্ঞেস করলাম, বলতেন আমারে বললো যে আমরা এখান থেকে এক করা কিনছি, কিনছি কইয়া দলিল দেখাইবো দেখাইবো কইয়া 16 বছর 13 বছর পর্যন্ত আমার লগে এই আওয়ামী লীগ করিয়া নির্যাতন করছে। কারণ ওরা আওয়ামী লীগের গডফাদার হলো এই হাজারীগঞ্জ ইউনিয়নের ভিতরে এই আপনার কামরুল পাটারি, উনি হলেন মনে করেন নামধারী একজন আওয়ামী লীগ, কিন্তু কয় এখন আমরা বিএনপি করি। আর ওদের ফ্যামিলিটা পুরো হলো জ্যাকব মিয়ার ফ্যামিলি, জ্যাকব মিয়ার আপন ভাগ্নি বিয়া দিছে এই বাড়িতে। এই জ্যাকব মিয়ার পরিচয় দিয়া এরা মনে করেন এই ধরনের এই অকর্মকুক আমার নামে মনে করেন এরকম 50টা সালিসি দিছে, এবং কি এমপির মাধ্যমে দরখাস্ত দিয়ে আমাকে লুট তারা মানে আমি 1 কোটি টাকা দিতাম, না হইলে এই জায়গায় থাকতে পারবো না, আপনার জায়গা যাত্রী কিনছেন এর জায়গা বিভিন্ন জায়গায় জায়গায় এরকম করে আমার এখানে কতগুলো বন্টন করছে সান, প্রত্যেকটা বন্টন আমি কিনা লইতে হয়েছে।
আমার ঘর
তারপরও আমার দরজা জোর জবরদস্ত করে ঘরটা করে রাখছে, আমার দিয়ে দিচ্ছি কইয়া দেয় না।
ঘর আমার
এমন 50টা সালিসি বয়াইছে, প্রত্যেকটা সালিসি আমার লোকজন আইছে কিন্তু হেরা সালিসি বইয়ে না, এভাবে কইরা কইরা লাঞ্ছিত। এখনো বর্তমান আমারে এই ষড়যন্ত্র স্বৈরাচার হাসিনার পতনের পরও আমি চারটা অভিযোগ করছি, চারটা অভিযোগের মধ্যে এরা অংশগ্রহণ করে নাই। হ্যাঁ, এখনও আমার কাছে বিভিন্ন নেতার মাধ্যমে আমার সালিশিটা ঘুরায়, কারণ কি পরিমাণ যে টাকা ওরা আওয়ামী লীগের আমলে কামাইছে, মানুষের জায়গা দখল করিয়া এবং যে মনে করেন এই বন্দস্থল খাস বন্দস্থল করিয়া করিয়া আইনা অনেক মানুষকে অপমান মানে একদম লাঞ্ছিত করছে এইভাবে, কিন্তু টেয়া দিছে, আবার মনে করেন হেয়ার দরজা বুঝিয়ে দিছে এ করে, এইভাবে করে কোটি কোটি টাকা করে দেখেন বাড়ির দরজায় বহুতলা ভবন করতে আছে। অথচ আমি একজনের অংশটা কিনছি, আমার বাড়ির দরজা আমি এটা গেট করতাম পারি না, অথচ এরা পাঁচতলা ছয়তলা করে বিল্ডিং করে। কামরুল পাটারি, তারপরে রিয়াজ পাটারি, তারপর হচ্ছে যে আপনার লোকমান পাটারি, এরা তিনজনে মিল্লা আর হলো মুজল ফাটারি। অথচ মুজল ফাটারি দেখেন, এই দেখেন জোর করিয়া কবরটা দিছে আমার জায়গায়।
আমার জায়গা
যেদিন এসেছিলেন আমার কথা আসলে সেদিনই মারা গেছে।
এটা মুজমল ফাটারির কবর।
হ্যাঁ, এটা মুজল ফাটারি জোর করিয়া কবর দিছে, আমি দিতাম মানা করছি, তারপরে জোর করিয়া আইনা সমাজের মানুষ আমার ধরছে, তারপর আমি দিছি। যাক, মানবিক দৃষ্টি কবর থাক, সমস্যা নাই, কিন্তু আমার জায়গাটা এইভাবে দখল করিয়া দিন ইয়া করিয়া এখনো মনে করেন বিডিআর মনিরের নেতৃত্বে আমার এই কাজটা করতে আছে।
দখলে ঘর,
বিডিআরের মনির কালকে রাত্র আমার বাড়ির দরজা দিয়া অনেক নেতা বাতালিয়া গুন্ডা লইয়া ষড়যন্ত্র আমার বাড়ি পর্যন্ত হামলা করতে রাত্রে গেছে। তাই আমি সুস্থ বিচার চাই প্রশাসনের কাছে। এই বিচার প্রশাসনের কাছে আসিল, প্রশাসনের কাছ থেকে আমাদের একজন সিনিয়র নেতা নিজে, ওই সিনিয়র নেতারও পর্যন্ত আজ 3 মাস ঘুরায়, কাল না ভরু কাল না ভরু এরকম করে করে এক একটা টাইম দেয় 15 দিন 20 দিন। মনে করেন শুক্রবারে টাইম দেয়, শুক্রবারে মনে করেন আমার মানুষজন আসে, আমার অনেকগুলো টাকা নষ্ট করার পরে এই সালিশি আবার ক্যান্সেল করে দেয়। বর্তমানে এইভাবে এখন চলতে এই পর্যন্ত আমি প্রায় 40টা সালিশির উপরে মুখ করছি, 40টা কোনো ফয়সালা আমি যাইতে পারিনি।
আপনার 40টার পরও ফয়সালা যেতে পারেন নাই। হ্যাঁ।
কিন্তু আমার কথা যে আমি আমার একটা বিচার চাই, যদি কাগজ আমি না পাই তাহলে আমি একদম সবার সামনে ছাড়িয়ে দেবো, আর যদি আমি কাগজে পাইয়া থাকি তাহলে আমার উপরে এত কেন নির্যাতন অত্যাচার করতেছে, আমি এটা সমাজের কাছে বিচার চাই, জনগণের কাছে।
আমার জমি, এইটার বিচার চাই।
আচ্ছা, তাহলে এই সম্পদটুকু আপনার হাত ছাড়া কতদিন?
হাত ছাড়াইছে 13 বছর,
13 বছর। মানে কিনার কত বছর পরে?
3 বছর পর থেকে।
বিএনপির কর্মী জানার পরে তারা তাদের সুবিধা মতো নিয়ে গেছে।
হ্যাঁ, তাদের সুবিধা মতন কই যে আমার এটা দিতে কইব, ওই দিতে কইব, আমি দেই না দিকে মনে করেন এই অবস্থা।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন কি মূলত?
এখন চাইতেছি যে আমার কাগজ অনুযায়ী সুস্থ বিচার চাইতেছি, যে এই বিচারে আমি ন্যায্য বিচারটা পাই।
আমার জায়গা আমি।
আচ্ছা, ঠিক আছে।